বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ নিয়ে কিছু কথা বলতে চাই। পর্যায় সারণীতে যখন একই পর্যায়ে বাম থেকে ডানে যাওয়া হয় তখন পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ ছোট হয়, কিন্তু একই গ্রুপে যখন উপর থেকে নিচে যাওয়া যায় তখন পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ বড় হয়। কিন্তু কেন? এর কারণ হচ্ছে একই পর্যায়ে যখন আমরা বাম থেকে ডানে যাই তখন পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু এখানে প্রধান শক্তি স্তরের সংখ্যা বৃদ্ধি পায় না। পারমাণবিক সংখ্যা বৃদ্ধি মানে প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়, প্রোটন সংখ্যা বৃদ্ধি পায় মানে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়। এই জন্য অতিরিক্ত প্রোটন আর ইলেকট্রনের মাঝে অতিরিক্ত আকর্ষণ শক্তি সৃষ্টি হয়। আর এই আকর্ষণ শক্তি কি করে? এই আকর্ষণ শক্তি ইলেকট্রনের শক্তি স্তরগুলোকে নিউক্লিয়াসের কাছাকাছি নিয়ে আসে, যার কারণে পরমাণুর যার কারণে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ ছোট হয়ে যায়। এবং একই গ্রুপে উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ বড় হয়, কারণ এখানে একটি করে নতুন শক্তি স্তর যুক্ত হয়, যার কারণে এখানে অতিরিক্ত ইলেকট্রন এবং প্রোটনের অতিরিক্ত আকর্ষণ শক্তি যদিও পরমাণু ইলেকট্রনের শক্তি স্তরগুলোকে নিউক্লিয়াসের কাছে নিয়ে আসে, আকার ছোট হয়, কিন্তু এই যে নতুন একটি করে শক্তি স্তর যুক্ত হওয়ার কারণে আকার আবার ততটাই বৃদ্ধি পায়, বলতে গেলে তার চেয়ে একটু বেশি বৃদ্ধি পায়। এই কারণে উপর থেকে নিচে যত যাওয়া যায় পরমাণুর আকার ও পারমাণবিক ব্যাসার্ধ ততই বাড়তে থাকে।